হচ্ছে আমি আপুর সাথে মার্কেটে যাচ্ছি গাইজ। আজকে চাঁদ রাত আর কালকে ঈদ গাইজ। আব্বু আম্মুর জন্য গিফট নিতে, আমাদের শপিং তার আগে কমপ্লিট। আমরা আজকে আসছি আব্বু আম্মুর জন্য গিফট নিতে। ফাইনালি আমরা এখন রেডি হয়ে গেছি, এখন আমরা যাবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আবির হাসান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি রহমান রিফাত।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নিজান নাফি।
গাইজ দেখতে দেখতে রোজার মাস শেষ হয়ে যাচ্ছে, আজকে হচ্ছে শেষ রমজান, তো 30তম রোজা।
30তম রোজা।
গাইজ একটু ভালো লাগতেছে আবার একটু খারাপ লাগতেছে, কারণ ইফতার সেহরি এগুলো অনেক বেশি মিস করব।
কারণ
আর গাইস রমজানটা আসছে কেমনে আবার যাইতাছে বা কেমনে ভাই, মাঝখানে দিনটা অনেক তাড়াতাড়ি গেছে।
আর অগ্রিম শুভেচ্ছা গাইজ, কালকে ঈদের নামাজ, আমরা এই ব্লগে ঈদের নামাজ একবারে পড়ে তারপর ঈদের ব্লগটা একসাথে কন্টিনিউ করে ফেলবো।
ঈদ মোবারক।
আজকে গাইজ আমরা সারাদিন কি কি করতেছি তাই আপনার সাথে শেয়ার করতেছি। মার্কেটে গেছিলাম, সারাদিনটা এমনি চলে গেছে, কেটে গেছে সারাদিন এমনি। আব্বু আমাকে গিফট দিলাম। সো আর এখন আপুদেরকে অনেক হেল্প করতেছিলাম। সো আমরা কাজ করতে করতে ব্লগের ইন্ট্রোটা একটু লেট হয়ে গেছে নিতে। তো আর কিছু বলার আছে?
গাইস এবারে রমজানটাকে আমি অনেক বেশি মিস করবো, কারণ আমি এবার 30টা রোজা রাখছি।
গাইস আমার বেশি রাখা হয় না, আমার খালি দুইটা মিস হয়েছে। আমি মাঝখানে অনেক অসুস্থ হয়ে গেছিলাম, তাই
আমার একটা মিস হয়েছে, আমি বেশি অসুস্থ হয়ে গেছিলাম। তো
কাছে বেশি ভালো লাগতেছে। কালকে দেখি কিরকম ইনকাম হয় কালকে দিনটা।
গাইজ আগেই শুরু হয়ে গেছে,
ইনকাম না ভাই,
গাইস আমার আব্বু বাইরের দেশে থাকে, আব্বুদের দেশে আজকে ঈদ হয়েছে, আমাদের দেশে কালকে। আব্বুকে অগ্রিম ঈদ মোবারক জানিয়ে দিয়ে
অগ্রিম না তো আজকে তো হয়ে গেছে অলরেডি।
অগ্রিম না।
ওই তো ওইটা জানিয়েছি, মানে আমাদের এখানে আজকে চার রাত।
আমাদের এখানে চান না
বাংলাদেশে তো কয়েক জায়গায় আজকে ঈদ হয়ে গেল।
হ্যাঁ গাইস দয়া করেন কালকের ইনকামটা জানি ভালো হয়।
সো গাইজ আমরা এখন ইফতারের,
ভাই, সালামি দেবো।
সো গাইজ আপনাদের সাথে দেখা হচ্ছে একটু পরে। এখন হচ্ছে আমি আপুর সাথে মার্কেটে যাচ্ছি গাইজ। আজকে চাঁদ রাত আর কালকে ঈদ গাইজ। ঈদের একদিন আগে আপুদের শপিং করা লাগে ভাই, এত শপিং। আব্বু আম্মুর জন্য গিফট কিনবে, সো আমরা এখন শপিং এ যাচ্ছি। Let's go. আজকে আসছি আব্বু আম্মুর জন্য গিফট নিতে। আচ্ছা আপুরা, সো let's go দেখি। এই যে এটা দেখতেছে আম্মুর জন্য। গাইজ আম্মুর জন্য কিনা ডান্স। এখন আমরা যাচ্ছি আব্বুর জন্য একটা গিফট কিনতে। সো let's go দেখি কোনটা পাই। তো গাইজ আমাদের শপিং শেষ, এখন আমরা বাসায় চলে যাচ্ছি। সবার সাথে দেখা হচ্ছে বাসায় গিয়ে। বাই।
অনেক বেশি মানে টায়ার্ড।
টায়ার্ড।
সো কালকে সকালে আপনার সাথে দেখা হবে।
ইনশাআল্লাহ কালকে সকালে দেখা হবে। ঈদ ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সো
আল্লাহ হাফেজ গাইস, আর অনেক ভালো লাগতেছে কালকে
গাইজ
গাইজ,
ঈদ।
ঈদ
আর
এই রোজার সময়টা আপনারা কেমন কাটিয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
দেখা হবে কালকে সকালে। bye.
Bye guys.
আল্লাহ হাফেজ।
ফাইনালি আমরা এখন রেডি হয়ে গেছি, এখন আমরা যাবো মসজিদে। গাইজ অনেক বেশি লেট হয়ে যাচ্ছে আমরা গাইজ নাফিমের জন্য। নাফিম প্রত্যেকবারের মতো আজকেও লেট।
আমার বেশি লেট হয় না, আমার অল্প লেট হয়েছে, কিন্তু ভাই ঘুমে যে ধরছিল, গোসল করার পর এখন ঘুমটা একটু চলে গেছে।
ভাই ওরা ডাকছি ঈদের কথা শুনেও কেমনে যে ঘুমা থাকে আমি বুঝি না। আমি তো লাফ মেরে উঠে গেছি 6টার আগে,
ঘুম থাকলে ভাই ঈদ কি কোরবানি সবই ভাই ঘুম আসে।
এটা তোমার মতো মানুষের জন্য। সো গাইজ এখন আমরা যাবো মসজিদে, আব্বু ডাকাডাকি করতেছে, লেট হয়ে যাচ্ছে। So let's go. আমরা রওনা দিয়ে দিচ্ছি আর দেখেন এই যে লেট, এত লেট।
Guys, আমি চলে আসছি। আমি তোমাদের আগে রেডি হয়েছি।
ঢাকা শহরের অবস্থা খারাপ, ঢাকা শহর খালি হয়ে গেছে কেন কেন বুঝছেন?
আমি
এটা তো ঠিক আছে ভাই, রাস্তাঘাট ফাঁকা।
দেখেন গাইস, রোড পুরো খালি গাছ।
Let's go.
বিশেষ করে দাঁড়াবো, দাঁড়ানোর পরে ফাতিহা পড়বো, কিরাত পড়বো, রুকুতে যাওয়ার আগে তিনটা অতিরিক্ত তাকবীর। লা ইলাহা ইল্লাল্লাহু আকবার, আল্লাহু আকবার, আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফীহিল কিয়াম ওয়া বিহামদিহি আদাদা খালকিহি রিদা নাফসিহি।
হ্যাঁ
গাইস এইমাত্র ঈদের নামাজ পড়ে আসলাম গাইস, অনেক বেশি শান্তি লাগতেছে প্রায় এক বছর পরে।
গাইস, ফার্স্ট টাইম মানে দূরে নামাজ পড়তে আসছি।
গাইস একটু জন্য বাইচে গেছিল না, আমি আজকে ভুল করতাম আমি ঈদের জামাতটা।
গাইস নাফিম একটু ভুল করছে, আমি ভুল করি না, আমি আস্তে আস্তে পড়ছি।
মানুষটা আমরা বাসা যাওয়ার জন্য রওনা দিয়ে দিয়েছি।
দেখতে থাকেন গাইস, এনজয় করবেন।
এনজয় করেন, সেই মজা হয়েছে।
গাইস অনেক ভালো লাগতেছে রাস্তায় ঘুরে, রাস্তাটা
গাইজ আজকের ওয়েদারটা অনেক বেশি সুন্দর।
গাইস আমার চুল দাঁড়িয়ে গেছে,
অনেক নীরব ঠান্ডা।
গাইজ আজকের ওয়েদারটা অনেক বেশি সুন্দর, আমরা রাস্তায় ঘুরতেছি, অনেক বেশি ভালোই লাগতেছে একসাথে, তাও অনেকদিন পর।
তাও আবার ঈদের দিন গাইস।
তো গাইজ দেখতে দেখতে আজকে সারাদিনটা কিভাবে কেটে গেল আমরা গাইজ বুঝতে পারলাম না।
ওফ অনেক মজা করছি গাইস আজকে সারাদিন।
গাইজ নামাজ পড়ে এসে আমরা খাওয়া দাওয়া করে একটু ঘুম দিয়েছিলাম, ঘুম থেকে উঠে তারপর রিফাত চলে গেছে রিফাতের বাসায়।
গাইস গাইস আবির আমাকে বারবার বলতেছে নাফিম সবাই ঘুরতে যেতেছে, আমরা কেন ঘুরতে যেতেছি না?
সো গাইজ মাঝখান দিয়ে আমি আমার ফ্রেন্ড নাফিম আমরা কয়েকজন একটু হাঁটতে পেরেছিলাম, হাঁটতে হাঁটতে আমরা হাতিরঝিল চলে গেছি।
হ্যাঁ
এত পরিমাণ মানুষ ভাই, দাঁড়ানোর মতো জায়গা নাই। পরে ওইখান থেকে আমরা ব্যাক করছি, ব্যাক করে একটা রেস্টুরেন্টে গেলাম, একটু
গাইস অনেক ভিড়, পরে একটু কোল্ড কফি অনেক মজা করলাম।
হালকা কোল্ড কফি টফি খেলাম, তারপর আমরা ছবি তুললাম, মানে একটু এনজয় আর কি। দিয়ে আমরা পরে ভালো করে ঘুরতে যাবো। এখন আর কি
তাও গাইস আমাদের বোরিং টাইমটা একটু কাটলো।
বোরিং টাইমটা আমরা পাস করলাম। আর রিফাত আজকে ব্লগ এন্ডিং এ থাকবে না, কারণ রিফাত তোর বাসায় গেছে, ও আজকে নাও আসতে পারে।
ও আস্তে আস্তে রাত হতে পারে।
সো দেখতে দেখতে আমরা আজকে ভিডিওটা এখানে এন্ড করে দিব। গাইজ ঈদ মোবারক আপনাদের সবাইকে।
ঈদ মোবারক আমাদের সবাইকে।
গাইজ দেখতে দেখতে আজকে ভিডিও ছিল এই পর্যন্ত। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই
লাইক এবং শেয়ার।
চ্যানেলটি গাইজ বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। এন্ড গাইজ আমরা কালকে লাস্ট রোজা থেকে শুরু করে মানে ইফতার এগুলো কালকে সারাদিন আর আজকে সারাদিন, আজকে তো তেমন কিছু করাতে পারলাম না, মানে দেখাতে পারলাম না।
আজকে পর্যন্ত ভিডিওটি কেমন লেগেছে
তারপর কিছু ক্লিপ আছে, আমরা রেস্টুরেন্টে গেছি, তারপর কোল্ড কফি খাইলাম এগুলা, তারপর ছবি তুললাম, হিরো পিকনিক এগুলা, আপনারা একটু দেখতে থাকেন।
অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, বাই।
আল্লাহ হাফেজ।